কি গজব আসছে দেশে, কোনো জায়গায় শান্তি নাই। হাগবের বসলে পিঁপড়ে কামড়ায়, হাগবের বসি শান্তি নাই। হাগবের বসলে মশা কামড়ায়, হাগবের বসি শান্তি নাই। কি গজব দিছে দেশত, কি গজব দিছে দেশত, কোনো জায়গায় শান্তি নাই। হাগবের বসলে পিঁপড়ে কামড়ায়, হাগবের বসি শান্তি নাই। হাগবের বসলে মশা কামড়ায়, হাগবের বসি শান্তি নাই। কে রে চেংটু, এ চেংটু, তুই রাস্তার মাজত কি করিস রে? হ্যাঁ, বদনা ধরি আসি, হ্যাঁ, লুঙ্গিটা ভাল্লাও করি তুলি ওটে বসি আছিস রাস্তার মাজত। কে রে তুই? তুই একটা নাদান পড়া একটা বেটে ছোয়া, তোর কি লজ্জা শরম কিছু নাই রে? হ্যাঁ, তুই রাস্তার মাজত লুঙ্গি ভাসে আছিস। দেখেন ঘেসাং ভাই, মুই কিন্তু তোমার নামে মামলা করি দেম। হ্যাঁ, মুই যেটে হাগবের বইসং, শান্তি মতো ওখানা হাগিম, তোমরা ওটে যে মোক ডিস্টার্ব দেন, ইলে কেমন কথা? হ্যাঁ, সেদিন তোমার ওয়া বাড়িত যে হাগছুং, একেবারে যা না তাই কইছেন। হ্যাঁ, মুই শান্তি মতো হাগবেরে পাং নাই। সেই জন্য এবার আর কিছু কবার পাবার নান ঘেসাং ভাই। এবার মুই আস্তাত হাগবের বসছুং, মোরে বাড়ির ওটের ওর থাকা রাস্তাত বসছুং। এবার তোমরা মোক কিছুই কবার পাবার নান। ওরে মোর শালি মন্দির বেটা, তুই বাসি কুচি আর জাগায় পালু নে রে? হ্যাঁ, বাসি কুচি তুই আস্তাতে হাগবের বসছিস। এ শালি মন্দির বেটা, এই আস্তাটা দিয়ে মানুষ হাঁটে না রে? একেবারে তুই যে হাগনটা হাগিস এই জায়গাত, কি গন্ধ তুলি দি ছাড়ি দিছিস। এ শালি মন্দির বেটা, একেবারে কাঁচা গুগু, তুই গন্ধ তুলি ফেলাছিস আস্তাটাত। হ্যাঁ, এটা হইল সরকারি আস্তা, তুই সরকারি আস্তাত হাগবু কেনে রে? এ শালি মন্দির বেটা, কথার সাথে উঠ। দেখেন ঘেসাং ভাই, মাথাখান কিন্তু মোর গরম করান না। হ্যাঁ, হাগবের বসি তোমরা মোক ডিস্টার্ব দেন না। মুই কি তোমার ভুঁইয়ত যে হাগবের বসছুং? মুই আস্তাত হাগবের বসছুং, এটা হইল সরকারি আস্তা। হ্যাঁ, তো তোমরাও আসি হাগো, তোমাক কায় বাধা করবে? হ্যাঁ, তোমাক মুইও বাধা করবের না, তোমরাও আসি হাগো। হ্যাঁ, মুই হাগলে সমস্যা কি? মুই এটে হাগিম, মুই এটে 100 বার হাগিম, তাতে তোমার কি হইছে? তোমরা এর থেকে গেইছেন? হ্যাঁ, হাগবের সময় মোক খবরদার মোক ডিস্টার্ব দেন না, তোমরা মোর চোখের সামন থাকি সারো। এ শালি মন্দির বেটা চেংটু, তোর কি মান সম্মান ইজ্জত কিছু নাই রে? হ্যাঁ, তুই কেমন আস্তার মাজত লুঙ্গি ভাসে, হ্যাঁ, হাগবের বসছিস? কেনে তুই বাড়িত হাগবের পাইস নি? বাড়িত তোর লেট্রিন নাই? লেট্রিন তো তোর বাড়িত আছে, মুই দেখছুং। তুই লেট্রিন থাকা সত্ত্বেও তুই আস্তাত আসি হাগিস। সেদিনে মোর ধান বাড়িত যে হাগলু, ইলে তোর কেমন কথা রে? এই তোমার এগুলোর জন্য গ্রামটার মান ইজ্জত সব শেষ। হ্যাঁ, অন্য অন্য গ্রামের লোক কয় যে ওই গ্রামের লোক সবাই, হ্যাঁ, খোলা মাঠে পায়খানা করে, খোলা মাঠে হাগে, উল্লের ইজ্জতের দাম নাই। ইলে তোমারগুলোর জন্য কি গ্রামের মান সম্মান সব শেষ হইবে রে? হ্যাঁ। দেখেন ঘেসাং ভাই, মুই কারো বাপের খাং নাকি? হ্যাঁ, মুই নিজে কামাই করি খাং, মুই নিজে কামাই করি খেয়া কোটে হাগং হাগং। হ্যাঁ, মোর বাড়িত লেট্রিন টেট্রিন সগে আছে। হ্যাঁ, এলে ব্যাপার তোমরা বুঝবেন না। খোলা মাঠে পায়খানা করার, খোলা মাঠে হাগার শান্তিটা কি, যাই হাগছে একবার তাই খালি বোঝে, বুঝছেন? তোমরাও হাগে দেখেন যে তোমাও মজাখান পাইবেন। তো তোমার সাথে মোর ফেদলা পারার সময় নাই, বুঝছেন? তোমার সাথে ফেদলা পারবে যে মোর হাগায় তলে গেছে। তোমরা যাও তো এর থাকি। ওরে মোর শালি মন্দির বেটা, সেই জন্য তুই রাস্তার মাঝত হাগবু রে? হ্যাঁ, কেনে তুই আর জাগায় পালু না? তুই যে আরা বাড়ি যে হাগবু, তুই আস্তাত হাগবু কেনে? মানুষ রাস্তা দিয়ে হাঁটে না?
তুই যদি বেশি, হ্যাঁ, সেদর বেদর করিস, বুঝছিস, তুই হাগি যা দেখিস এলা তোর গু গুলে মুই পোড়া দেম, বুঝছিস? পোড়া দিলে তুই একেবারে ঝানঝারিতে, তোর পাছার ঝানঝারিতে তুই থাকবেরে পাবার নাস, বুঝছিস? ভালো হয়া থাকিস কিন্তু, সতর্ক হয়া থাক। দেখেন ঘেসাং ভাই, তোমরা খবরদার ওই কাম কোনা করেন না। মোর গু তোমরা জীবনে পোড়া দেবেন না। তোমার যদি, মোর যদি, হ্যাঁ, পাছা ঝানঝায়, তাহলে কিন্তু তোমার খবর আছে, বুঝছেন? মুই কি তোমার খেয়া হাগং? মোর খেয়া মুই হাগং। গ্রামের কাউ তো মোক কয় না, খালি তোমরাই গালাখান ফাটান। গ্রামের সবাই এন্তন খোলা মাঠে হাগে, হ্যাঁ, কায়ো ভুঁই বাড়ি থাকে, কায়ো রাস্তার মাঝও থাকে। তা মুই হাগলে সমস্যা কি তোমার? হ্যাঁ, তো তোমরা খবরদার মোর হাগাগুলে পোড়া দিবেন না।